ছোট সাহেবের অত্যাচার, রাইটার বশিরুজ্জামান ছোয়া, পার্ট 5। ইদানিং একটু বেশি করছে প্রান্তিক, তোমার উপর অত্যাচারটা একটু বেশি করছে। এই জিনিসটা আমাদের সবার চোখে পড়েছে, আমাদের সবারই খুব খারাপ লাগে এই বিষয়টাতে। আমি আর কিছুই বলতে পারলাম না। তার কিছুক্ষণ পর ছোট সাহেব আমাকে ডাক দিলেন, এই ছোঁয়া, তাড়াতাড়ি উপরে আস। আমি বলতে লাগলাম, এই তো আবার ডাকছেন, যাবে না তুমি এখন উপরে? দেখি ও কিভাবে তোমাকে অত্যাচার করে। আমাকে যেতে দিন মেম সাহেব, আমি নিজে থেকে উপরে না গেলে কি হবে, উনি নিচে নেমে এসে আমাকে টানতে টানতে উপরে নিয়ে যাবে। আমাকে যেতে দিন। তুই যা ভালো মনে করিস তাই কর, আমরা তো আর তোকে আটকাতে পারি না। আমি এক দৌড়ে উপরে চলে গেলাম। বাইরে দাঁড়িয়ে বলতে লাগলাম, আমায় ডেকেছেন ছোট সাহেব? আগে তুই ভিতরে আস। জি ছোট সাহেব। আমি ছোট সাহেবের ঘরে ঢুকলাম। আজকে ছোট সাহেবকে অনেক সুন্দর লাগছে, আগে থেকেও বেশি। আমি তো উনার দিকে থেকে চোখ নামাতেই পারছি না, কেন যেন উনাকে এত ভালো লাগছে। আমি উনাকে অনুভব করতে পারছি, উনার স্পর্শকে। ছোট সাহেবের ডাকে আমার হুঁশ ফিরল। ছোট সাহেব আমাকে বলছেন, ছোঁয়া শোন। জি ছোট সাহেব। কালকে যে আমার ফ্রেন্ডস এসেছিল না, আর তাদের গার্লফ্রেন্ড, আমি তো ওই মেয়েদের সামনে তোকে আমার গার্লফ্রেন্ড বলেছিলাম। ওরা আজকে বলেছে তোকে সাথে নিয়ে যেতে পার্টিতে, তুই যাবি আমার সাথে? তুই না করবি না, তুই এই কথা বলে বের হবি যে তুই তোর এক ফ্রেন্ডের বাড়িতে যাবি। না করতে পারবি না, না করলে কিন্তু তোর খবর আছে। না না, কোনো সমস্যা নাই, আমি যাব আপনার সাথে। ছোট সাহেব এর এক একটা অর্ডার, এক একটা অনুরোধ, এক একটা অত্যাচার আমাকে পাগল করে দিচ্ছে। জানি না কিসের টানে আমি ছোট সাহেবকে নাও করতে পারি না। আমি যখন ছোট সাহেবের ঘর থেকে বের হব তখন আকাশ মানে মম সাহেবের ছোট ভাই উনার ঘরে ঢুকলেন। তিনি ছোট সাহেবকে বলছেন, এত সেজে কোথায় যাওয়া যাচ্ছে? আরে আকাশ, তুমি কখন আসলে? এই তো একটু আগে। বললে না তো কোথায় যাওয়া হচ্ছে? গার্লফ্রেন্ড।
না, আমার একটা ফ্রেন্ডস পার্টির আয়োজন করেছে, সেখানে যাচ্ছি। ও আচ্ছা, যান যান। তোমার হঠাৎ এইখানে আসা? যার জন্য এসেছে সে তো ট্রিপে গেছে, কালকে আসবে বাড়িতে। আপনিও না প্রান্তিক ভাইয়া, সব বুঝি আমি আকাশ। আমার বুনুটা গেছে, কিন্তু তুমি গেলে না কেন? তাহলে একটু কথা বলতে পারবে? আসলে ভাইয়া, এই টিপসটা শুধু মেয়েদের জন্য। ও, আমার লেট হয়ে যাচ্ছে, পরে কথা হবে তোমার সাথে। আমি আমার রুমে চলে গেলাম। রুমে যেয়ে রেডি হয়ে নিলাম। আমি বের হলাম। স্যার আমাকে জিজ্ঞেস করেছেন, কোথায় যাচ্ছ? আজকে আমার এক ফ্রেন্ডের বার্থডে, সেখানে যাচ্ছি। সে কবে থেকে বলে রেখেছে যেতেই হবে, না গেলে আমার সাথে কথা বলবে না। আচ্ছা যাও। তুই কি একা যাবি নাকি? রাস্তাঘাটে যা অবস্থা, কখন কি যে হয়ে যাবে। আমি তো এখন বের হচ্ছি, আমি তোকে নিয়ে যাচ্ছি। হারে ছোঁয়া, তুই যা ওর সাথে, তোকে নামিয়ে দিয়ে আসবে। তুই যেভাবে বাইক চালাস, একটু সাবধানে নিয়ে আস। আরে ছোঁয়া ড্যাডকে বলল, এর আগেও তো তুই আমার পিছনে বসে কলেজে গেছিস। কোথায় কখনো তো পড়ে যাসনি? না পড়লে ভালো। যাও। জি জি সাহেব। আমি আর ছোট সাহেব বের হয়ে গেলাম। ছোট সাহেব বাইকটা বের করলেন, আমাকে বসতে বললেন, আর এইটাও বললেন যে উনাকে শক্ত করে ধরে বসে থাকতে। আমি উনাকে শক্ত করে ধরে বসলাম। সাহেব আর বাকি সবাইরা কথা বলছেন। সাহেব সবাইকে বলছেন, ওরা দুজন যেহেতু বাইরে চলে গেছে, তাই তোমাদেরকে আমি কথা বলতে চাই। জি বলুন। ভাবছি যে প্রান্তিকের বিয়ে দিয়ে দেব। বিয়ের বয়স তো হয়েই গেছে ওর। কিন্তু ড্যাড কার সাথে দিবে? মেয়ে ঠিক করাই আছে অনবর। কিন্তু কে? ছোঁয়া। কি ছোঁয়া? আফজাল, তুই কি ভেবেচিন্তে বলছিস তোর কথাটা? হ্যাঁ মা, আমি ভেবেচিন্তেই বলছি। মাঝে মাঝে প্রান্তিক বাইরে বাইরে মানুষের সামনে যেভাবে অর্ডার দেয় আর অত্যাচারটুকু করে, তাতে উনারা মনে করে ছোঁয়াটা ওর স্ত্রী, আর আমারও মিথ্যে বলছি। সেই মিথ্যেকে আমরা সত্যি করে তুলি। কিন্তু তারপরেও কোনো কিন্তু নাই, ভেবে চিন্তেই বলছি কথাটা। ঠিক আছে। ছোট সাহেব আমাকে সেই পার্টিতে নিয়ে আসলেন।
আমাকে উনার ফ্রেন্ডসদের সামনে নিয়ে গেল। কালকে ওর ফ্রেন্ডস ছাড়া আরও অনেকে রয়েছে। কালকে ওই মেয়েরা এসেছে, আমাকে নিয়ে যাচ্ছে আর বলছে, আজকের রাতটা শুধু তোমার জানাটাকে ছেড়ে আমাদের সাথে থাকতে হবে, চলো তো। আমাদেরকে একটু সাহায্য করো রান্না করতে। আমাদেরগুলো বলছি, তুমি খুব মজা করে রান্না করতে পারো, চলো। চলো। আমার হাত ধরে টান দিয়ে নিয়ে যাচ্ছিল। সে হাত ধরে যেতেই হাতে আজকে একটা ছোট সাহেব মোচড় দিয়েছিল, তাই একটু ব্যথার অনুভব করলাম, তাই সামান্য চিৎকার করে উঠলাম। আমার চিৎকার শুনে ওই মেয়েগুলো বলে উঠল, হাতে কি হয়েছে? Any problem? Nothing. ছোট সাহেব ওনাদেরকে বলছেন, ওর ডান হাতে ইদানিং একটু বেশি ব্যথা হয়, ভাবছি যে আমি নিজে যে ডাক্তার দেখাবো। ও I say let's go. আমি ওই মেয়েগুলোর সাথে চলে গেলাম। মেয়েগুলো আমাকে রান্নার ওইখানে নিয়ে যে বলছেন, হেল্প করো না প্লিজ রান্না করতে। কত কি রান্না করতে বলছে এনারা, কিছুই করতে পারিনি এখনও। আবার এরাও বিকেলে নাস্তাও করবে, সেটাও তো করতে পারিনি। তুমি আগে বিকেলে নাস্তা করতে হেল্প করো না। ওকে, আপনারা আমার কাছে দিন এই যে প্যাকেটগুলো। আমি রান্না করা শুরু করে দিলাম। বিকেলের নাস্তা তৈরি করা শেষ। আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। আমি মেয়েগুলোকে বলতে লাগলাম, আপনারা নাস্তা সার্ভ করে দিন, আমি রাতের জন্য খাবার বসিয়ে দিলাম। জি দাও। ওনারা নাস্তা নিয়ে চলে গেল। সবাইকে সার্ভ করে দিলেন। ওনারা খাচ্ছেন আর বলছেন, সুস্বাদু, নিশ্চয় সোয়া রান্না করেছে। এইরকম রান্না একমাত্র সোয়াই করতে পারে, আর কেউ করতে পারে না। আরে তোমরাই তো সব খেয়ে নিচ্ছ, আমাদেরকে তো দিচ্ছই না। নাও তোমরা। ওয়াও, ভাবছি ওর কাছেই রান্না শিখবো। আমরা এত কিছু বলছি আর আপনি চুপ করে বসে রয়েছেন প্রান্তিক ভাইয়া। আপনি আর কি বলবো, প্রতিদিনই তো ওর হাতের রান্না করা খাবার খান। প্রতিদিনই বলি ওয়াও টেস্টি, আজকে না হয় বাদই দিলাম। ওয়াও, ছোঁয়ার কথাই রান্নার ওইখানে রাতের জন্য রান্না করেছে। আমিও আসছি, তোমরা এখানে আর ওই মেয়েটার একলা একলা যাও, হেল্প করো। জি জি, শেষ করে যাচ্ছি। ছোট সাহেব আমার ওইখানে আসলেন। আমি রান্না করছি। উনি আমার কাছে যেয়ে বলছেন, thanks রে এত সুস্বাদু নাস্তা সার্ভ করার জন্য। যেটা আমার কাজ আমি সেটা করছি। আমি তো আর আপনার মান সম্মান ধুলোয় মিশে দিতে পারি না। ও হুম। আর হাত ধরে টান টান ধরে মোচড় দিয়ে ওই পাশে ঘুরিয়ে বলছেন, আজকে তুই এমন কিছু করিস না যেটাতে আমাকে নিয়ে সবাই ফান করে। না না, করবো না, আমাকে ছাড়ুন, আমার খুব ব্যথা লাগছে। পিছনে দাঁড়িয়ে ওই মেয়েগুলো একটা বাঁশি দিল। তখনই সাথে সাথে ছোট সাহেব আমাকে ছেড়ে দিলেন। আমি আমার হাতটা বুলাতে লাগলাম, খুব ব্যথা করছে আমার হাতটা। মেয়েগুলো ছোট সাহেবকে বলছেন, আরে ভাইয়া, আজকের রাতটা শুধু একটু সবুর করে থাকুন, এরপর থেকে তো আপনারই থাকবে। উনি মাথায় হাত দিয়ে চলে গেলেন। আমি হাত বুলাতে বুলাতে আবার রান্না করা শুরু করে দিলাম। মেয়েগুলো আমাকে জিজ্ঞেস করছে, তোমাদের রিলেশন কতদিনের? বেশি দিন না। অনেক ভালোবাসো তাই না? এই প্রশ্ন শুনে আমি একটু তাকালাম উনার দিকে। আমি কি সত্যি ছোট সাহেবকে ভালোবাসি? আর কিছু না ভেবেই বলে দিলাম, হুম, অনেক। তারপর আর ওনারা কিছুই বললেন না। আমার যেটা প্রয়োজন খুনসুটি খুঁটিনাটি সেটাই এনে দিচ্ছে। অবশেষে আমার রান্না করা শেষ। একজন মেয়ে বলে উঠল, আরে তোমার ড্রেস আর সাজ তো নষ্ট হয়ে গেছে। আসো তুমি আমাদের সাথে। আমাকে ওনারা একটা ঘরের ভিতর নিয়ে গেলেন। ঘরের ভিতরে নিয়ে যেয়ে একটা ড্রেস দিল আর বলল যে পরে আসতে। আমি ওয়াশরুমের ভিতরে যেয়ে ড্রেসটা পরে আসলাম, গায়ে ওড়না দিয়ে বের হলাম। তাই ওনারা আমাকে বলছেন, আরে তুমি ওড়না পরে এসেছো কেন? আমার তো এই সব ড্রেস মোটেও ভালো লাগে না। ওড়না সরাও। ওনা নিজে ওড়না সরিয়ে দিলেন। আমার কেমন জানি আনকমফর্টেবল লাগছে। ওনারা বলতে লাগলেন, কত সুন্দর লাগছে তোমাকে, তুমি চুলটা খুলে দাও তাহলে আরও সুন্দর লাগবে। ওনাদের কথা মতো আমি চুলটাও খুলে দিলাম। তারপর বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখি ওনারা সবাই মিলে খুব আনন্দ করছে। মেয়েগুলো সামনে যে বলছে, হাই গাইস, হেই গাইস, সবাই এইদিকে তাকাও। ছোট সাহেব আমার দিকে তাকালো, আমার দিকে তাকিয়ে রয়েছে। সবাই যে যার মতো নিজে নিজেদের গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরছে। উনি আমার দিকে তাকিয়ে রয়েছে। উনার এক বন্ধু উনার কাছে যে ধাক্কা দিল, উনার হুঁশ ফিরল। সবাই যে যার মতো করে আনন্দ করছে। ছোট সাহেবের কিছু বন্ধু আমার দিকে খারাপ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। আমি নিজেকে সামলিয়ে চলতে লাগলাম। ছোট সাহেব এই বিষয়টা খেয়াল করলো যে তারা খারাপ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। ছোট সাহেব আমার পিছনে দাঁড়িয়ে গাড়ের ওইখান দিয়ে মুখ সামনে দিয়ে আমাকে বলছে, আমার কিছু ফ্রেন্ডস আছে অনেক লুচ্চা, নিজেদের গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও অন্য গার্লফ্রেন্ড এর দিকে নজর দেয়, তুই সাবধানে থাকিস। ভিডিওটি ভালো থাকলে সাবস্ক্রাইব করবেন।